জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। কি নবীরে ভালোবাসেন না আপনারা? এই নবীরে ভালোবাসেন না আপনারা? জানের চাইতে কম না বেশি? জানের চেয়ে প্রাণের চেয়ে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা।
গাড়িতে বসে লিখছিলাম, আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম।
এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপরে এটা সুরটা দেখলাম যে ফুলাফান যেতে এই দিক দিয়া জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝেন না?
এরপর বুঝেন না,
ফুলা ফুল বাগানে, আমি এদিকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে। হ্যাঁ, একটু পরে বলো, আমার ভাবের মধ্যে আঘাত করে না বাবা, আমার একটা হালত আছে।
ভাবের মধ্যে আঘাত করে আমার একটা হালত আছে।
এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি না, এক ধাক্কায় ওয়াজ করতে করতে গেছি।
1.5 ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি, এক ধাক্কায় ওয়াজ করতে করতে এখন এদিকে আইছি, আমার একটু সময় দেন, আমি যেন কিছু বলে দিতে পারি।
এখন এদিকে আইছি, আমার একটু সময় দেন, আমি যেন আমার মতো করে কিছু বলে দিতে পারি। ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
ওই পাহাড়ি গান ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে।
জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানের চেয়ে প্রাণের চেয়ে, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। নূর এসেছে, নূরের নবী এসেছে, নূর এসেছে, নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, ঠিক কিনা? একটা আশ্চর্য মানুষ এই লোকটা, গজল শূন্য, এই যখন যে কইলাম নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন, এই কথার সঙ্গে একমত পোষণ করে আমারে 5000 টাকা বকশিস দিছে।
একটা আশ্চর্য মানুষ এই লোকটা। গজল শুনে কইলাম নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন। এই কথার সঙ্গে একমত পোষণ করে আমার 5000 টাকা।
গত বোয়ালখালীতে এসে গেছে, হিরা তো 5000 টাকা দিছে।
হিটা তো 5000 টাকা।
এরপরে আগে আরেকটাতে এসে হিটাতে দিছে 5000 টাকা।
আগে আরেকটা দিয়েছে, হিটা দিতেছে 5000।
মারহাবা জোরে কর। তিনবার দেখা হয়েছে, তিনবার মাহফিল করছি, তিনবারই, তিনবার না ভাই চারবার, চারবার, চারবার মাহফিল দেখা হয়েছে, চারবার।
তিনবার দেখা হয়েছে, তিনবার মাহফিল করছি, তিনবারে, তিনবার না ভাই চারবার, চারবার দেখা হয়েছে।
বোয়ালখালীতে মাহফিল করছি দুইবার, দুই তিনবার করছি।
বোয়ালখালীতে মাহফিল করছি তিনবার, দুই তিনবার করছি।
তো যাই হোক, আমার হাতে দিছে 5000।
তো যাই হোক, আমার হাতে দিচ্ছে 5000।
তবে কমিটিরা আবার হে দিতে কমাইলেন না আবার, হ্যাঁ সেইটা আবার ঠিক রেখে কিন্তু আবার আমরা কিন্তু আবার যে চালাকু, যদি বলবে যে ওয়াজ তো হাদিয়া তো ওয়াজ স্টেজে পাইছো, তাহলে আমরা মাথা 5000 কম দিয়ে দেয় বাবা, এইরকম কাম আও তাহেরি দিকে কয়ালা, এমন লোক পাইবেন কি আপনারা?
কমিটির আবার হে দিতে কমাইলে এইটা আবার ঠিক রেখে আবার যে চালাকু আমরা 5000 কম দিয়ে দেয় বাবা, এইরকম কাম
কথা কেমন ঠিক না বেটে? এবার আজানটা দিব, মনোযোগ দিয়ে শুনতে হবে, রাজি আছে না নাই? সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব, ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি
ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মো আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মো আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি
শ্রেষ্ঠ ভূমি নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হাত না, আহা ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না,
ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে সে পারদিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায়
নবী বলেছে,
খাকে সে পারদিকার তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে
প্রবাহিত
মাশাআল্লাহ। হ্যাঁ সব ভুলিব বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জানের জান, মাদিনাতে আছে আমার জানের জান। ও গো মাদিনা আমায় ডাকো না, ও গো মাদিনা
আমায় ডাকো
না, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান। মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার
জানের যায় মদিনাতে আছে আমার
মদিনাতে জানের জান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন
তোমার বুকে,
পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই
সেই কারণে তোমার বাগানে পাওয়া
মোবাইলে লাইটটি জ্বলবে, পাঠা যায় কোরআন হাদিস দিন ঈমান। মোবাইলে লাইটটি জ্বালালে খুশি হবো ইনশাআল্লাহ। পাওয়া যায় কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো
মদিনা আমায় ডাকো,
না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। সোনার মদিনা বহু দূরে,
প্রাণের মদিনা
বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা,
আমার অন্তরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে,
আমার অন্তর জুড়ে মদিনায় আছে।
রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সুবহানাল্লাহ কয় না রে? আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমার নিজের হাতে লেখা গজল গাইবো, বিদায় বেলা তো একটু জ্বালাই জ্বালাইয়া দিয়া যায়। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। কি নবীরে ভালোবাসেন না আপনারা? এই নবীরে ভালোবাসেন না আপনারা? জানের চাইতে কম না বেশি? জানের চেয়ে প্রাণের চেয়ে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা। এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপরে এটা সুরটা দেখলাম যে ফুলাফান যদি এই দিক দিয়া জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝছেন না? ফুলাবার জন্য ফুল বাগানে, আমি এদেরকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে, হ্যাঁ একটু পরে বলো, আমার ভাবের মধ্যে আঘাত করে না বাবা, আমার একটা হালত আছে।
ভাবের মধ্যে আঘাত করে আমার একটা হালত আছে, 1.5 ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি, এক ধাক্কায় ওয়াজ করতে করতে এখন এদিকে আসছি, আমার একটু সময় দেন, আমি যেন বলে দিতে।
এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি না, এক ধাক্কায় ওয়াজ করতে করতে গেছি, এখন এদিকে আইছি, আমার একটু সময় দেন, আমি যেন আমার মতো করে কিছু বলে দিতে পারি। ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
ওই পাহাড়ি গান ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে
জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূরের নবীকে।
আমি যে ভালোবাসি
নূর এসেছে, নূরের নবী এসেছে, নূর এসেছে, নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, ঠিক কিনা? বাবা, ওনার এই খাবারগুলো 10 টাকা করে আপনারা কিনে নিয়েন, ওনার ব্যবসাটা একটু শেষ করে দেন। এই পাগলারে 500 টাকা দে, নে ধর 500 টাকা লাগা, এই দিয়ে দে পাগলার বেতন লাগতো না, কাম করে দিচ্ছি, কাম হয়ে গেছে গা। বাবা, আর বাকিটা নিয়ে যান, আপনারা নিয়ে যান গা, আস্তে আস্তে যায়েন, হ্যাঁ মাহফিলে ভাঙ্গেন না, আরো 2-3 ঘন্টার সময় যাওয়াই পাই না। নো, আজানের আগে আমার আরো কথা আছে, নামাজ দরকার আছে কি না? আমি কষ্ট করে আজান দিব 2টার সময়, আর আপনারা ওয়াজ শুনে যায় ফজর না ফেরে ঘুমাই যাবেন গা। আপনার মতন এমন মুসল্লি আমার দরকার নাই, কথা কন ঠিক না বেটে? কাউন্সিলর ভাই ঠিক আছে নি কথাটা? আপনি আজান দেন, গজল গান, কি আনন্দ। ফজরের টাইমে ফজরটা পড়ার দরকার আসেনি? আরে কথা কন আসেনি? কারা কারা ফজর পড়বেন হাত তোলেন। আল্লাহ জানে, নে হাত লামা, আল্লাহ জানে পড়ে না পড়ে। তবে নামাজের দরকার আছে না নাই?
আছে না নাই?
আর জোর আছে না নাই?
আছে না নাই?
আল্লাহর 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবার খেদমত করবেন।
নামাজ পড়বেন এবং মা বাবার খেদমত, মা বাবার খেদমত।
মা বাবার খেদমত, যে পিসাব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা অভিশাপ।
মা বাপের খেদমত লাগবে না, এটা অভিশাপ না, এটা অভিশাপ।
এটা কি পিসাব না অভিশাপ?
এটা কি অভিশাপ?
এই পীরকে প্রশ্রয় দিবেন না।
এই পীরকে প্রশ্রয় দিবেন না।
যে পীর বলবে নামাজ লাগবে না, এটা ভণ্ড।
এই পীর বলবে নামাজ লাগবে না, এটা কিনা
কথা বলেন ঠিক কি না? নামাজ দরকার আছে কি না বলেন?
কিনা বলেন?
এই জন্য যে বলবে পর্দা লাগবে না, সে পীর হলো ভণ্ড।
এই জন্য যে পর্দা লাগবে না
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ।
তেমন
আল্লাহ পাক আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
নামাজ পড়ার তৌফিক দান করুন।
মাহফিল কমিটির যারা কষ্ট করে মাহফিলটা সাজাইছেন, আল্লাহ সকলকে হায়াতে তৈয়বা নসিব করুন।
নসিব করুন।
এই মাহফিলটার
এই মাহফিলটার
কি আরে ভাই দেখছেন, নুরনবী ভাই একটা আশ্চর্য মানুষ।
একটা আশ্চর্য মানুষ এই লোকটা।
এই লোকটা গজল শূন্য, এই যখন যে কইলাম নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন, এই কথার সঙ্গে একমত পোষণ করে আমারে ৫,০০০ টাকা বকশিস দিছে।
গজল কইলাম রোজা রাখবেন, খেদমত করবেন, এই কথার সঙ্গে একমত পোষণ করে আমার ৫,০০০ টাকা
গত বোয়ালখালীতে এসে গেছে, হিরা তো ৫,০০০ টাকা দিছে।
হিরাতে ৫,০০০ টাকা, এরপরে আগে আরেকটা হিরাতে দিয়েছে ৫,০০০।
এরপরে আগে আরেকটাতে এসে হিটাতে দিছে ৫,০০০ টাকা। মারহাবা জোরে কর। তিনবার দেখা হয়েছে, তিনবার মাহফিল করছি, তিনবারই, তিনবার না ভাই চারবার, চারবার, চারবার মাহফিল দেখা হয়েছে, চারবার বোয়ালখালীতে মাহফিল করছি দুইবার, দুই তিনবার করছি।
তিনবার দেখা হয়েছে, তিনবার মাহফিল করছি, তিনবারই, তিনবার না ভাই চারবার, চারবার দেখা হয়েছে। বোয়ালখালীতে মাহফিল করছি তিনবার, দুই তিনবার করছি।
তো যাই হোক, আমার হাতে দিছে ৫,০০০।
তো যাই হোক, আমার হাতে দিচ্ছে ৫,০০০।
তবে কমিটিরা আবার হে দিতে কমাইলেন না, আবার হ্যাঁ সেইটা আবার ঠিক রাখবেন কিন্তু।
কমিটির আবার হে দিতে কমাইলেন,
আবার আমরা কিন্তু আবার যে চালাকু, যদি বলবে যে ওয়াজ তো হাদিয়া তো ওয়াজ স্টেজে পাইছো, তাহলে আমরা মাথা ৫,০০০ কম দিয়ে দে বাবা, এরকম কাম।
এইটা আবার ঠিক রেখে আবার যে চালাকু আমরা ৫,০০০ কম দিয়ে দেয় বা এইরকম কাম
আও তাহেরি দিকে কয়ালা এমন লোক পাইবেন কি আপনারা? কথা কেমন ঠিক না বেটে? এবার আজানটা দিব, মনোযোগ দিয়ে শুনতে হবে, রাজি আছে না নাই?
এবার
তবে নেশা কি চলবে?
কি চলবে?
আল্লাহ আল্লাহ গো, আমাদের সকলকে ইমানদার বানায় দেন আল্লাহ, আমরা আমলদার বানায় দেন আল্লাহ, আমরা মা বাপের পাগল বানায় দেন।
ইমানদার বানায় দেন, বানায় দেন,
এখানে অনেক ব্যবসায়ী দোকান আছে, আল্লাহ সব ব্যবসা বন্ধ করে দিছে।
সব ব্যবসা বন্ধ করে দিচ্ছে।
আল্লাহ প্রত্যেকজনের ব্যবসায় আপনি বরকত দিয়া দেন, আমিন।
ব্যবসায়ী আপনি বরকত দিয়া দেন।
আরে বাবা, আবার ২৮ তারিখ আছে একটা মহাসমাবেশ, ওই বোরা মসজিদ বোয়ালখালী, যেটার মোতাবাল্লি আমার নূর নবী চৌধুরী ভাই, সেখানে আসতেছি আগামী ২৮শে অক্টোবর।
সমাবেশ ওই বোরা মসজিদ চৌধুরী ভাই, সেখানে আসতে আগামী ২৮শে অক্টোবর
মারহাবা কন নাকি ভাই?
নাকি ভাই মঙ্গলবার ইনশাআল্লাহ।
মঙ্গলবার যাবেন ইনশাল্লাহ আপনারা। আর একটা ইনশাল্লাহ, এটা আমার শেষ মাহফিল বোয়ালখালীতে, আপনারা ইনশাল্লাহ আসবেন, সেই দিন ইনশাল্লাহ কথা বলবো, আল্লাহ যেন তৌফিক দামিন কন।
আর একটা ইনশাআল্লাহ এটা আমার শেষ মাহফিল বোয়ালখালীতে, আপনারা ইনশাআল্লাহ আসবেন সেই দিন জামিন করুন।
আর সুন্নিয়ত কি এখন দুই না এক? ঐক্যবদ্ধ থাকবেন ইনশা।
থাকবেন ইনশাআল্লাহ।
এখন আজানটা দিব, একটু একটু দে, মশলা দে, মশলা দাস না, আর কার লাগে রাখছ?
এখন আজানটা দিব, মশলা দে, আর কার লাগে রাখছো?
সবাই আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ কোন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভদ্র, মনে হয় কোনো মানুষ নাই, একবার চুপ।
মনে হয় কোনো মানুষ একবার চোখ
যে আজান দেখে না বুঝে কত কষ্ট।
হ্যাঁ না বুঝে কত কষ্ট।
আল্লাহর হস্তে এই কষ্টের প্রতিদান একটাই চাই, বাড়ি কিংবা টাকা না, পাঁচ ওয়াক্ত নামাজ।
আল্লাহর হস্তে এই কষ্টের প্রতিদান একটাই চাই, বাড়ি কিংবা টাকা না।
রাজি আসিনি আব্বা?
রাজি আসিনি আসিনি আপনি?
এ রাজি আসিনি বাপরে? আচ্ছা আবার দিচ্ছি প্রথম থেকে।
আচ্ছা আবার দিচ্ছি প্রথম থেকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী ভাই দিলে হবে
আমার ভাই হাসেম ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ওই দিনও মাহফিলে হাদিয়া দিছুন অনেকগুলো, আবার আজকে আবার 5000 টাকা দিছুন।
6000। ওই দিনও 6000। আমি নবী ভাই থেকে ওই দিনও পাচ্ছিলাম না ভাই, 6।
না না পাঁচ তো না, ও
কি রে একটা মারা গেছে নি
না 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 পাঁচ পাঁচ ভাই, ভাই আমি পাঁচ দেখছি ভাই, পাঁচ কইছিলাম। এখন ভাই ওই দিনও 6000 দিছে। মার আপনি একটু দূরে থাকেন, আমার এটা আমার, আপনি যে পাইছেন আমার দিছেন নি। আমি সুন্নি জামাত এখন অনেক আনন্দিত অবস্থায় আছে, কথা কন ঠিক না বেটে? মিলেমিশেই তো সুন্নিয়তকে সাজাতে হবে, কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালোবাসা। হাসেম ভাই, নুনি ভাই, কিবরিয়া ভাই, আমরা যারা আছি, আপনারা যারা আছেন সামনে পিছনে, আমার এই যে আমাদের কাউন্সিলর আজম ভাই সহকারে, হ্যাঁ আমি আজকে হারুন ভাই কই? হারুন ভাই পিছনে তো, ও আচ্ছা, হ্যাঁ লোকন ভাই তো আজকে মেলা সাজাইছো,
লোকমান ভাইও আছে, লোকমান ভাই বড় ভাই তো আপনার ইয়া ঢাকার থেকে চলে আসছে।
44 বছরের প্রতিষ্ঠাতা, 41 বছরের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ,
ভাইয়ের নাম নাকি সাজু ভাই না? শাহজাহান না? আল্লাহ আপনার বন্ধু, মাশাআল্লাহ। আজানটা শেষ করি না, এখন একটু বিরতি দিছি কিরে, নাহলে অনেকে মনে করবো ফজরের আজান না বুঝে, এরপর আমার বকা দিত, বোকা দিত যে হুজুর আজান শুনে আমরা ঘুম ভেঙে গেছে গা। আমি এই জন্য কথা বলতেছি, যারা উঠতেই বুঝে যে না ওইটা ওয়াজের প্রশিক্ষণের আজান চলতেছে, কথা কন ঠিক না বেঠে?
মাহফিলে হাসিম ভাইয়ের আবার পার্স হারানো গেছে, ওখানে ছিল 30-40 হাজার।
আরে বোয়ালখালীর মাহফিলে হাসিম ভাই রয়েছে একটা, না না মানিব্যাগ হারাইছিল, এটার ভিতরে পার্স ছিল এবং অনেক ডলার ডলার ছিল, বিদেশি লাইসেন্স ছিল, ডলার ফেক ছিল না, কিন্তু অনেক প্রয়োজনীয় বড় বড় ভালো ভালো কার্ডগুলো ছিল। প্রায় 40-45 হাজার টাকার কাগজপত্রগুলো হারাই গেছিল। যদি কেউ পাইয়া থাকেন দিয়া দিয়েন, কাগজপত্রগুলো পাইছেন না তো মনে না? যদি কেউ রাস্তা পাইয়া থাকেন কাগজটি দিয়া দিয়েন, নাইলে জইলা যাবেন গেলাম ফোন নাই অক্ষণ থেকে। এবার আসেন, আল্লাহর স্লোগান দিছি, এখন নবীর স্লোগান দরকার আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন যে আল্লাহু আকবারটা পড়বেন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে আওয়াজটা মাগরিবের পর থেকে এখনো হয় নাই।
এখন যে আল্লাহ আকবারটা পড়বেন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে আওয়াজটা মাগরিবের পর থেকে এখনো হয়নি।
এই ডাকটা মহব্বতে দিবেন, কিন্তু এই ডাকটার উসিলে যেন আল্লাহ পাক কবরবাসীর আযাব মাফ করে দেয়।
এই ডাকটা মহব্বতে দিবেন, কিন্তু এই ডাকটা উসিলে যেন আল্লাহ পাক কবরবাসীর আযাব মাফ করে দেয়।
পারবেন ইনশাআল্লাহ?
পারবেন ইনশাআল্লাহ।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজরের না এশার দিন। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।